ব্যাংক ডাকাতি বা ব্যাংক অফিসার পরিচয় দিয়ে ফোন করে বিভিন্ন তথ্য জেনে নিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেওয়া খুবই সাধারণ ঘটনা। মানুষ নিজের আমানত ব্যাংকে রেখে আগেও শান্তিতে ছিল না, এখনও নেই। আজ 70-এর দশকের এমন একটা ব্যাংক ডাকাতির ঘটনা আপনাদের বলবো যা যে কোনো সিনেমার চিত্রনাট্যকে হার মানাতে বাধ্য। এই ঘটনার প্রধান চরিত্র আর কেউ নয়, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। আপনারা অনেক কেলেঙ্কারির ঘটনা হয়তো শুনেছেন, কিন্তু এই সমস্ত ঘটনা এই কেলেঙ্কারির কাছে গুনে গুনে 10 গোল খাবে। বিশ্বের সব থেকে রহস্যজনক ব্যাংক ডাকাতির ঘটনা এটি। সবটা জানলে আপনিও শিহরিত হতে বাধ্য।
দিল্লির সাংসদ রোডে SBI যে ব্রাঞ্চটি রয়েছে সেটি মূলত নেতা, মন্ত্রী, আমলাসহ একাধিক হাই প্রোফাইল ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজ করে। তারিখটি ছিল 24শে মে 1971। সেদিন সকালবেলা ব্যাংক খুলেছে সবেমাত্র আধ ঘন্টা হয়েছে। ব্যাংকে একটি ফোন এলো। ফোনটি তুললেন ব্যাংকের ক্যাশিয়ার বেদ প্রকাশ মালহোত্রা। এরপরে যা কথোপকথন হলো তা অনেকটা এইরকম: নমস্কার, আমি PN Haskar বলছি, ম্যাডাম আপনার সঙ্গে কথা বলবেন। এক্ষেত্রে বলে রাখি, PN Haskar ছিলেন ইন্দিরা গান্ধীর মুখ্য সচিব। এরপর তিনি কলটি ইন্দিরা গান্ধীর কাছে ট্রান্সফার করেন। আমি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলছি। এইভাবে কিছুক্ষণ ফোনে কথোপকথন চলে। ফোনে ইন্দিরা গান্ধী মালহোত্রাকে নির্দেশ দেন ব্যাংকের থেকে কিছু দূরে দাঁড়িয়ে থাকা একজনকে একটি বিশেষ জিনিস ডেলিভারি করার। প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়ে যাওয়ার পরে বেদপ্রকাশ মালহোত্রা ডেপুটি ক্যাশিয়ারকে নির্দেশ দেন ব্যাংকের গাড়িতে 100 টাকার নোটে 60 লক্ষ টাকা ভরে রেডি করতে। টাকা ভরা হয়ে গেলে সেই ব্যাংকের গাড়ি তিনি নিজেই চালিয়ে নিয়ে যাবেন। ব্যাংকের থেকে কিছু দূরে একটি বিশেষ স্থানে দাঁড়িয়েছিলেন এক বিশেষ ভদ্রলোক। মালহোত্রা তাকে জিজ্ঞাসা করলেন, তিনিই বাংলাদেশি বাবু কিনা? জবাব এলো, বার অ্যাট ল। এটি ছিল কোডওয়ার্ক। এরপরে সেই বাংলাদেশি বাবুকে গাড়িতে বসিয়ে পঞ্চশীল মার্গ জংশনের দিকে এগিয়ে চললেন বেদপ্রকাশ মালহোত্রা। ক্যাশ ভর্তি বাস্ক নিয়ে জংশনে নেমে বাংলাদেশি বাবু বেদপ্রকাশ মালহোত্রাকে বললেন অতি অবশ্যই সংসদ ভবনে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে বাউচার কালেক্ট করে নিতে। বেদপ্রকাশ মালহোত্রা সেই মতো গাড়ি ছুটিয়ে দিলেন সংসদ ভবনের দিকে, কিন্তু সেই সময় ব্যস্ততার কারণে প্রধানমন্ত্রী দেখা করতে পারেননি। এরপর প্রধানমন্ত্রীর বাসভবন অর্থাৎ 7 নম্বর রেস কোর্সের দিকে এগিয়ে যান মালহোত্রা। কিন্তু ইতিমধ্যে ব্যাংকে ঘটে গিয়েছে আরেকটি কাণ্ড। ডেপুটি ক্যাশিয়ার রোহিল সিং ম্যানেজারকে জানান, প্রায় 2 ঘন্টা আগে ব্যাংকের ক্যাশিয়ার 60 লক্ষ টাকা গাড়িতে লোড করিয়ে নিয়ে চলে গেছেন। সেই থেকে তার কোনো খোঁজ নেই তার। সঙ্গে সঙ্গে পুলিশের দ্বারস্থ হন ব্যাংক ম্যানেজার। পুলিশের কাছে যেতেই খবরটি লিক হয়ে যায় মিডিয়ায়। সারা শহরে রটে যায় SBI সাংসদ রোডের ব্রাঞ্চ থেকে 60 লক্ষ টাকা ডাকাতি হয়েছে। পুলিশ SP TK কাশ্যপের নেতৃত্বে একটি কমিটি গঠন করে। সবার প্রথমে পঞ্চশীল মার্গের জংশনে পুলিশ খোঁজ করে।
সেখান থেকে সেই ট্যাক্সি ড্রাইভারকে তারা ধরে, যার গাড়িতে করে টাকা নিয়ে গিয়েছিল ওই বাংলাদেশি বাবু। ট্যাক্সিওয়ালা জানান, বেশ বড় একটি বাস্ক নিয়ে গাড়িতে উঠেছিলেন ওই ভদ্রলোক। পুরনো দিল্লির দিকে গাড়ি নিয়ে যেতে বলেন তিনি। রাস্তায় যাওয়ার সময় একটি বড় সুটকেস কেনেন এবং গাড়ি থেকে নেমে যাওয়ার সময় 500 টাকা ভাড়াও দেন। এর থেকে পুলিশ অনুমান করে ওই বাক্স থেকে টাকা সুটকেসে ভরে পালিয়েছে অপরাধী। ইতিমধ্যে পুলিশের কাছে খবর আসে, এফআইআর দায়ের হয়েছে জানতে পেরে ফেরার হয়ে গেছেন বেদপ্রকাশ মালহোত্রা। 24শে মে প্রায় মাঝরাতে ধরমশালা থেকে এক সুটকেস ভর্তি টাকা সমেত একজনকে গ্রেপ্তার করা হয়। ঘটনাচক্রে সেই সুটকেসের মধ্যে প্রায় পুরো টাকাটাই পাওয়া যায়। ওই ব্যক্তির নাম ছিল রুস্তাম সোহরাব নগরওয়ালা। সেই দিন ভোররাতেই প্রেস কনফারেন্স করে দিল্লি পুলিশ। সংবাদ মাধ্যমে তারা জানায়, দোষী রুস্তাম সোহরাব নাগরওয়ালা ধরা পড়েছে। সে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আওয়াজ নকল করে ব্যাংকে ফোন করেছিল এবং 60 লক্ষ টাকা নিয়ে পালিয়ে যাওয়ার তালে ছিল। ইন্দিরা গান্ধীর জীবনীকার ক্যাথরিন ফ্র্যাঙ্ক লিখেছেন, মালহোত্রাকে যেমন বলা হয়েছিল সে তেমনটাই করেছিল। পরে জানা যায় সে লোকটির নাম রুস্তাম সোহরাব নগরওয়ালা। তিনি আগে ভারতীয় সেনাবাহিনীতে ক্যাপ্টেন হিসেবে কাজ করতেন এবং সে সময় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করছিলেন তিনি। ইন্দিরা গান্ধীর জীবনী Indira Gandhi a personal and political বায়োগ্রাফিতে ইন্দার মালহোত্রা লিখেছেন, প্রত্যাশিতভাবেই সংসদে এ নিয়ে তখন ব্যাপক হইচই হয়েছিল। কিছু প্রশ্ন ছিল যার উত্তর তখন পাওয়া যাচ্ছিল না, যেমন আগেও কি মালহোত্রার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলেছেন? যদি না বলে থাকেন তাহলে ইন্দিরা গান্ধীর কণ্ঠস্বর হিসেবে ঠিকঠাক শিওর হলেন কিভাবে মালহোত্রা? ব্যাংকের ক্যাশিয়ার কি শুধু মৌখিক নির্দেশে ব্যাংক থেকে এত বিপুল পরিমাণের টাকা তুলতে পারেন? এবং সবথেকে বড় কথা হলো, এই টাকা কার? 27শে মে 1971 তারিখে নাগরওয়ালা আদালতে তার অপরাধ স্বীকার করে। ওই দিনই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কেপি খান্নার আদালতে নাগরওয়ালার বিরুদ্ধে মামলা করে পুলিশ। ভারতের বৈচারিক ইতিহাসে সম্ভবত এই প্রথম কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের 3 দিনের মধ্যে বিচার করা হয়েছিল এবং মাত্র 15 মিনিটের মধ্যে সাজা দেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত সবথেকে কম সময়ের শেষ হওয়া কেস এটি। রুস্তম নাগরওয়ালাকে 4 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা দেওয়া হয়। কিন্তু এই ঘটনার গভীরে পৌঁছতে পারেনি কেউই, আসল সত্য উদ্ঘাটনে ব্যর্থ হয়েছিল। নাগরওয়ালা আদালতে স্বীকার করেছিল যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের জন্য অর্থের প্রয়োজনে প্রধানমন্ত্রী অর্থ চাইছেন এই অজুহাত তৈরি করে মালহোত্রাকে বোকা বানিয়েছিলেন এবং পরে তিনি তার বক্তব্য পরিবর্তন করেন এবং জেলে গিয়ে সিদ্ধান্তের পরিবর্তন করেন এবং বলেন তদন্ত বিষয়ে তিনি বিশেষ কিছু জানাতে চান। তার এই দাবি ছিল মামলার আবার শুনানি হোক, তিনি আরও কিছু কথা আদালতকে জানাতে চান।
কিন্তু 28শে অক্টোবর 1971 সালে নাগরওয়ালার এই দাবি প্রত্যাখ্যাত হয়। এই মামলাটি একটি রহস্যময় মোড় নেয় তখন, যখন 20শে নভেম্বর 1971 সালে মামলার তদন্তকারী এসপি DK Kashyap একটি সড়ক দুর্ঘটনায় মারা যান। সেই সময় তিনি সদ্য বিবাহিত ছিলেন এবং বিয়ের পরে হানিমুনে যাচ্ছিলেন। তিনি তদন্ত বিষয়ে কিছু তথ্য জেনে ফেলায় এবং সেই সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করার জন্যই তাকে হত্যা করা হয়, এটাই মনে করা হয়। ফলে ঘটনা রহস্যজনকভাবে নতুন মোড় নেয়। এইদিকে নাগরওয়ালা এই ঘটনার পরে বিখ্যাত সাপ্তাহিক পত্রিকা কারেন্টের সম্পাদক DF কারকাকে একটি চিঠি লিখে বলেছিলেন যে তিনি একটি সাক্ষাৎকার দিতে চান, দেশের সবথেকে বড় খবর ফাঁস করতে চলেছেন তিনি। এই একই চিঠির প্রতিলিপি দেন নিজের আইনজীবী RC মাহেশ্বরীকেও। সেখান থেকেই এই তথ্য সামনে আসে। কিন্তু কারকারের শরীর হঠাৎ যেন কী কারণে, অদ্ভুত কারণে খারাপ হয়ে যায়। তার আশা বারবার বাতিল হতে থাকে। এর জন্য তিনি তার সহকারীকে সাক্ষাৎকারের জন্য পাঠান, কিন্তু সহকারীর বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ ছিল। তার সহকারীর বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ ছিল। খুব প্রভাবশালী ব্যক্তির নাম ফাঁস হলে তার রিয়াকশন যে ইতিবাচক হবেই সেই সম্পর্কে নগরওয়ালার কোনো বিশ্বাস ছিল না। ফলে নগরওয়ালা তার সহকারীকে সাক্ষাৎকার দিতে রাজি হননি। 1972 সালে ফেব্রুয়ারি শুরুতে মাত্র কয়েকদিনের মধ্যেই নাগরওয়ালা খুব অসুস্থ হয়ে পড়ে আশ্চর্যজনকভাবে। নাগরওয়ালাকে তিহার জেলের হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে অবস্থার দ্রুত অবনতি হলে তাকে 21শে ফেব্রুয়ারি জিবি পান্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে 2রা মার্চ তার স্বাস্থ্যের অবনতি হয় এবং নাগরওয়ালা 2:15 হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। এইভাবে সুস্থ এক মানুষের মৃত্যু একটি রহস্যের অবসান ঘটায়, একদিকে নতুন রহস্য জন্ম দেয়। পুরো ঘটনা এটাই সামনে আসে যে এই ঘটনায় প্রধানমন্ত্রী কোনো না কোনোভাবে জড়িত। এই পুরো ঘটনাটি মিডিয়ার সামনে ভীষণ আলোচনার অংশ হওয়ার কারণে ইন্দিরা গান্ধী ব্যাপক সমালোচনার শিকার হন। সাগরিকা ঘোষ পরে ইন্দিরা গান্ধীর জীবনী ইন্দিরা ভারতের সবথেকে শক্তিশালী প্রধানমন্ত্রীতে লিখেছেন, প্রধানমন্ত্রীর কণ্ঠস্বর অনুকরণ করার সাহস কি নাগরওয়ালা পেতেন যদি না তিনি ক্ষমতাবান লোকেদের সমর্থন না পেতেন? কেন একটা ফোন কলের কারণে এত বড় অঙ্কের টাকা ব্যাংক থেকে দিয়ে দেওয়া হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে কি উত্তর পাওয়া যাবে সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তাছাড়া রুস্তম সোহরাব নগরওয়ালাকে দোষী সাব্যস্ত করলেও কয়েকটি খটকা ছিল। রুস্তম সোহরাব নগরওয়ালা নামক যে লোকটিকে দোষী সাব্যস্ত করে মিডিয়ার সামনে প্রস্তুত করেছিল দিল্লি পুলিশ, তার মুখের একদিকে ফেসিয়াল প্যারালিসিস ছিল, যার ফলে সে নিজেই ভালো করে কথা বলতে পারত না, ফলে কিভাবে অন্য একজনের গলার আওয়াজ নকল করতে পারে? উপস্থিত সাংবাদিকদের কেউই মানতে চাইছিল না পুলিশের এই যুক্তি। উপরন্তু ব্যাংকের এত বড় একজন অফিসার শুধুমাত্র একটা ফোন কলেই টাকা দিয়ে দিল, আর এই টাকাটা এলোই বা কোথা থেকে, কার অ্যাকাউন্ট থেকে? বেদপ্রকাশ মালহোত্রা যেভাবে টাকা দিয়েছেন তাতে মনে হচ্ছিল ফোন কল মারফত এরকম ফান্ড রিলিজ আগেও হয়েছে। কিন্তু এত সব প্রশ্নের উত্তর পাওয়ার আগেই নগরওয়ালার উপর মোকদ্দমা শুরু হয়েছিল। এরপরে এই কেসটি আবার শিরোনামে আসে 1977 সালে মোরারজি দেশাই সরকারের সময়। মোরারজি দেশাই এই কেসের তদন্তের জন্য জগমোহন রেড্ডি কমিশন তৈরি করে। এই কমিশন তদন্ত করে 820 পাতার একটি রিপোর্ট পেশ করে। রিপোর্টে তারা সরাসরি ইন্দিরা গান্ধীর দিকে দুর্নীতির অভিযোগ না আনলেও দাবি করে ইন্দিরা গান্ধী সরকারের অনেক হাই প্রোফাইল ব্যক্তি এই কেসের তদন্তকে প্রভাবিত করেছেন। এছাড়াও ওই কমিশন দাবি করে সংসদ রোডের SBI ব্যাংকে বেনামে অনেক টাকা গচ্ছিত রেখেছে গান্ধী পরিবার এবং ওই কমিশন নিজের রিপোর্টে সাফ জানিয়ে দেয় এইরকম ফোনের মাধ্যমে ফান্ড রিলিজ এর আগেও বহুবার হয়েছে। জগমোহন রেড্ডি কমিশনের রিপোর্ট সামনে আসতেই ব্যাংক নিজেদের ইন্টারনাল ইনভেস্টিগেশন শুরু করে এবং বেদপ্রকাশ মালহোত্রাকে সাসপেন্ড করে। ওই একই বছর the Indian express নিজেদের একটি প্রতিবেদনে পেশ করে 1971 সালের মে মাস থেকে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দেওয়া শুরু করেছিল ভারতীয় সেনা। ওই 60 লক্ষ টাকা মুক্তিযোদ্ধাদের জন্যই নাকি পাঠানো হচ্ছিল, কিন্তু ডেপুটি ক্যাশিয়ার রোহেল সিংয়ের তাড়াহুড়োর জন্য তা সকলের সামনে চলে আসে এবং এই ক্ষেত্রে নিজেকে বাঁচাতে স্রেফ বড়ির পাঠা বানানো হয় রুস্তম সোহরাব নাগরওয়ালাকে। এক্ষেত্রে আরেকটি তাৎপর্যপূর্ণ তথ্য জানিয়ে রাখা উচিত, পরবর্তীকালে ভারতের মারুতি উদ্যোগ শুরু হলে ভারত সরকারের তরফে চিফ অ্যাকাউন্টিং অফিসারের দায়িত্ব দেওয়া হয় এই বেদপ্রকাশ মালহোত্রাকে। এরপরে এই মামলাটি আরও একবার প্রকাশ্যে আসে 1986 সালে। সেবার স্টেটসম্যান নাগরওয়ালার কয়েকটি চিঠি নিজেদের সংবাদপত্রে পেশ করে। এই চিঠিগুলোতে নাগরওয়ালা বারবার দাবি করেছে ইন্দিরা গান্ধী তাকে চেনে, প্রধানমন্ত্রীর সঙ্গে একাধিকবার তার দেখা হয়েছে এবং একথাও উল্লেখ করা হয়েছিল যে ইন্দিরা গান্ধীর নির্দেশেই বেদপ্রকাশ মালহোত্রার কাছে বাংলাদেশি বাবু নামে সে টাকা নিয়েছিল। এইসব চিঠি সামনে আসতেই সংবাদ মাধ্যমে গুঞ্জন শুরু হয় নাগরওয়ালা আসলে র এজেন্ট ছিলেন এবং এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো, ইন্দিরা গান্ধীর জীবনীকার ক্যাথরিন ফ্র্যাঙ্ক নিজের বই ইন্দিরাতে এস.এ. নাগরওয়ালা নামক এক এজেন্টের কথা উল্লেখ করেছিলেন। তিনি দাবি করেছিলেন প্রথমে ভারতীয় সেনায় ক্যাপ্টেন র্যাঙ্কে ছিলেন নাগরওয়ালা এবং পরবর্তীকালে রতে সে যুক্ত হয়। অবশ্য এই দাবি নস্যাৎ করে দেয় র।
86 সালের নভেম্বর মাসে হিন্দুস্তান টাইমস এর তরফে দাবি করা হয় নাগরওয়ালা আসলে সিআইএ এজেন্ট। নাগরওয়ালা সিআইএর হয়ে কাজ করছিলেন এবং পুরো প্রকরণের উদ্দেশ্য ছিল ইন্দিরা গান্ধী সরকারকে বিশ্বের দরবারে দোষী সাব্যস্ত করা। কিন্তু যাই হোক, যে কোনো কারণই হোক, এই একটি কারণে তদন্তকারী অফিসার ও অভিযুক্তকে ষড়যন্ত্র করে সম্পূর্ণ সরিয়ে দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা তৈরি হয়েছিল কেন? তবে মুক্তিযুদ্ধটাও কি আসলে রটনা ছিল, আইওয়াস বা কোনো বড় দুর্নীতি ঢাকার প্রচেষ্টা? যাই হোক, আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার ভিডিও এই পর্যন্ত, পরবর্তীকালে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।